ইন্টারিম গভর্নমেন্ট হইলে বিচারের মুখোমুখি তাদের হতে হবে। আপনারা এই খবরটুকু পৌঁছে দেবেন। এই যে ঘর পোড়ার মধ্যে যারা আলু পোড়া খেতে চায় এদের ভিডিও রাখুন। ইন্টারিম গভর্নমেন্ট হইলে বিচারের মুখোমুখি তাদের হতে হবে। মারামারি, হানাহানি, প্রতিশোধ, প্রতিহিংসা এই দেশে গত 53 বছরে চলেছে। কোন কুলাঙ্গার এই দেশের একজন সংখ্যালঘুকে ভারতে পাঠাবে, কে তাদের উপরে হামলা করবে সেটা আমরা দেখবো। তা আমার দেশের ভাই, আমাদের বন্ধু, আমাদের স্বজন। আমি বিএনপি, জামাত, গণঅধিকার পরিষদ সহ সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব, যেই যেই এলাকায় সংখ্যালঘুরা আছে আপনারা তাদের সহ একটা কমিটি করে তাদের ঘর বাড়ি সম্পদ আপনারা পাহারা।
নমস্কার। বাংলাদেশের নতুন প্রজন্মের নেতা নুরুল হক যে মন্তব্যটি করলেন সেটা যেমন একটা প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ মন্তব্য, একই সাথে 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পর থেকে এই প্রায় 53 বছর সময়কালে বাংলাদেশের সাধারণ জনগণ থেকে বিরোধী রাজনৈতিক দল কিংবা অন্য যে সমস্ত সাধারণ জনগণ আছে তাদের সাথে পুলিশ প্রশাসন, সরকারি আধিকারিকেরা যা কিছু অন্যায় করেছে সেটা আইন মোতাবেক তাদের বিচার হোক। এখন যেভাবে সমগ্র বাংলাদেশ জুড়ে এইভাবে হত্যালীলা এবং হিংসার ঘটনা ঘটছে, এটা কি কখনো কাম্য, নাকি এটাকে কোনো স্বাধীনতা বলা যেতে পারে? যেভাবে নিরীহ ব্যবসাদার থেকে সাধারণ জনগণের দোকানপাট, বিষয় সম্পত্তি লুট করে নেওয়া হচ্ছে, যেখানে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ, বিশেষ করে হিন্দু নিরীহ সম্প্রদায়ের জনগণ, তারা এই ঘটনাতে যেখানে কোনো রকম ইনভলভ নয়, সেখানে তাদেরকেও যেভাবে মারধর করা হচ্ছে, তাদের ওপর আক্রমণ নেমে আসছে, এটা কি কখনো কাঙ্ক্ষিত? এটা আর কবে বন্ধ হবে? কেনই বা মন্দির পাহারা দিতে হবে? মন্দির ভাঙার প্রশ্নই বা আসবে কেন? এই সমস্ত প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। এগুলো বন্ধই বা কবে হবে? সেই উত্তর কি দিতে পারবে নুরুল হক নামের এই নতুন প্রজন্মের নেতা?